আসসালামু আলাইকুম, সবার কী অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম I love to travel এই চ্যানেল থেকে। যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখতেছেন, প্লিজ সবাই একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন এবং কি সম্পূর্ণ ভিডিওর সাথেই থাকবেন। তো আপনাদের সাথে আজকে শেয়ার করতে যাচ্ছি ঢাকার হাতিরঝিল। আজকে হাতিরঝিল সম্পর্কে যা যা বলবো তা যদি শুনতে হয় তাহলে আমার ভিডিও সম্পূর্ণ সাথেই থাকতে হবে। আর আমার ভিডিও সম্পূর্ণ সাথে থাকতে গেলে কিন্তু আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিতে হবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে কিন্তু অসংখ্য ধন্যবাদ। হাতিরঝিল নামটা শুনলেই কৌতূহল জাগে, এই জায়গার নাম হাতিরঝিল কেন? তো আজকে সেই বিষয় নিয়ে কিছু আলোচনা করব। পুরনো ঢাকার সময়ে মোগল শাসনকাল বা নবাবী আমলে এই এলাকাটাই ছিল রাজাদের বা জমিদারদের বিশাল বিশাল এলাকা। সেই সময় রাজকীয় বাহন হিসেবে হাতি ব্যবহার করা হতো। আর এই এলাকার চারপাশে ছিল বড় বড় জলাশয় বা পুকুর, যেগুলোতে হাতিগুলো গোসল করত বা বিশ্রাম নিত। সেই কারণে স্থানীয় লোকেরা একে বলতে শুরু করে হাতির ঝিল, মানে হাতিদের গোসল বা পানির জায়গা। তো যাই হোক, সময় কিন্তু গড়াতে গড়াতে হাতির ঝিল কথাটি রূপ নেয় হাতিরঝিল নামে। এখন এটি ঢাকার এক আধুনিক ও জনপ্রিয় পর্যটক কেন্দ্র হলেও নামের মধ্যে রয়ে গেছে ঐতিহাসিক সেই হাতির ছোঁয়া। মূলত নামটি এসেছে প্রাচীন সময়ে হাতিদের এই অঞ্চলে গোসল করানোর জন্য ব্যবহৃত হওয়া বড় জলাশয়ের কারণে। তো আপনারা বিষয়টি কিন্তু একদম বুঝতে পেরেছেন। তো যাই হোক, হাতিরঝিল কিন্তু শুধু ঢাকার সৌন্দর্যের প্রতীক নয়, বরং এটি অনেক প্রেমিক প্রেমিকার ভালোবাসার গল্পের নীরব সাক্ষীও। এখানে কিন্তু প্রতিদিন সকাল, বিকেল, সন্ধ্যায় যখনই বলেন না কেন প্রচুর লোকজন আসে একটু আলো বাতাস, মৃদু ছোঁয়া আর ঝিলের ঢেউ এবং সব কিছু মিলিয়েই এক রোমান্টিক পরিবেশ অনুভব করার জন্য। তবে আপনি ভালো করে খেয়াল করে দেখবেন, গাছের ছায়া আর অসহায় জীবনের গল্প হাতির ঝিলে আরেকটি মুখ। হাতিরঝিল মানেই শুধু রোমাঞ্চ আর আলো ঝলমলে সৌন্দর্য কিন্তু নয়, এই সৌন্দর্যের আড়ালে আছে কিছু নীরব আর্তনাদ, কিছু বাস্তব কষ্টের গল্প। সবুজ গাছপালার নিচে কেউ ঘুমিয়ে থাকে, কেউ বসে থাকে নীরবে দৃষ্টিতে তাকিয়ে। এই মানুষগুলো কিন্তু ঘরহীন, আশ্রয়হীন, জীবনের কষ্ট জর্জরিত। কারো কাছে এই এলাকা, এই পাড়টা একটু বিশ্রামের জায়গা, আবার কারো কাছে এটি হয়তো তাদের পুরো বাড়ি। কেউ ঘুমিয়ে থাকে খালি পেটে, কেউ চেয়ে থাকে পথচারীদের দৃষ্টির দয়ায়। সবুজ গাছপালাগুলো যেন ছায়া দেয়, একটু আশ্রয় দেয়, আর বাতাস যেন বলে, তোমরা একা নও, আমি আছি তোমাদের সাথে। সত্যি এখানে আসলে আসলে অনেক কিছুই কিন্তু দেখা যায়। যেমন ধরেন, ভ্রমণকারীরা হাত ধরে ঘুরে বেড়ায় আর তার পাশেই কেউ একটা চাদর মুড়ো দিয়ে ঘুমিয়ে থাকে। এই দৃশ্য কিন্তু হৃদয় ছুঁয়ে যায় যদি আমরা দেখার মতো করে দেখি। হাতিরঝিল আমাদের বিনোদনের জায়গা, আবার কারো জন্য বেঁচে থাকার লড়াইয়ের আশ্রয়। সেই অসহায় মানুষগুলোর দিকে আমাদের মনোযোগ দেওয়া উচিত।
তার কারণ একটাই, ভালোবাসা নয়, একটু সহানুভূতি খুঁজে তারা। তবে যারা এই মুহূর্তে বা এখন বর্তমানে হাতিরঝিলে যাতায়াত বা যাওয়া আসা লেগে আছে, তারা কিন্তু অবশ্যই জানেন হাতিরঝিল কিন্তু এখন আর আগের মতো পরিষ্কার পরিচ্ছন্ন নেই। এখানকার পানির অবস্থা কিন্তু বেশ খারাপ এবং কি একদম দুর্গন্ধ। এর আশেপাশে কিন্তু দাঁড়িয়ে থাকা, বসে থাকা অনেকটাই কষ্টদায়ক। এখন বর্তমানে কিন্তু এখানকার পানির অবস্থা খুবই খারাপ, কারণ এখানে ময়লা, প্লাস্টিক, বোতল অনেক কিছুই কিন্তু ফেলে এখানকার পরিবেশটা একদম নষ্ট করে দিয়েছে। তবে এখানকার স্থানীয় বা আশেপাশে যারা আছে তাদের মুখ থেকে যতটুকু শুনতে পেরেছি, তারা কিন্তু বলেছে এখানকার রাতের মানে দৃশ্যটা যদিও সুন্দর লাগে, ভালো লাগে, তবে রয়েছে এখানে নিরাপত্তার অভাব। এখানে কিন্তু একা একা যাতায়াত করা এবং কি রাত 10টার পরেও কিন্তু এখানে নিরাপত্তা আপনি না। অতএব আপনি যদি এখানে ঘুরতে আসতে চান অবশ্যই দিনের বেলায় আসবেন। রাত্রে আসতে চাইলে কিন্তু সেটা আপনার নিজের নিরাপত্তার ব্যবস্থা নিজেকেই করতে হবে। আর আপনি যদি চান আপনার আপনজনকে নিয়ে বা পরিবারকে নিয়ে কিছু সময় স্পিড বোটে ঘুরবেন, তাহলে কিন্তু এখান থেকে আপনি অনায়াসেই ঘুরতে পারবেন। এবং কি আরও একটা ব্রিজ আছে যা আপনাদের আজকে দেখাতে পারলাম না, আবহাওয়ার কারণে, বৃষ্টির কারণে অনেক সময় অনেক জায়গায় আমি অনেক ভিডিও করতে পারতেছি না, তার জন্য আপনাদের সবার কাছে আন্তরিকভাবে দুঃখিত। তবে আমি চেষ্টা করেছি আপনাদের যতটুকু সম্ভব এখানে তুলে ধরার জন্য। আর এখানে কিভাবে আসবেন তা আমার অবশ্যই ডিসক্রিপশনে দিয়ে থাকবে, প্লিজ আপনারা একটু দেখে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।